সত্যের পক্ষে থাকলে বিজয়ের মালা আজ হোক কাল হোক হবেই কি হবেই। তবে একটা শর্ত আছে, শর্তের কথা বলবো? এই আয়াতের পরের অর্থটা কিন্তু বলবো, শর্তটার কথা বলবো। শত্রু পক্ষের কাছ থেকে বাঁচার যত উপায় রয়েছে তার মধ্যে এক নাম্বার উপায় হলো নামাজ, সালাত। আলহামদুলিল্লাহ বলেন। যখন আল্লাহ রাসূলকে আটকুরা বলেছিল, নিরবংশ বলেছিল, রাসূলকে যখন অপমান অপদস্থ করেছিল, রাসূলের ব্যাপারে যখন নানান প্রকারের দুর্নাম তারা সমাজে ছড়িয়ে দিয়েছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলেছিল, রাসূল তোমার বাঁচার উপায় হলো শত্রুদের পক্ষ থেকে বাঁচার উপায় হলো তুমি ফাসাল্লি লিরাব্বিক, আপনার রবের জন্য আপনি নামাজ আদায় করুন। আলহামদুলিল্লাহ। মক্কার শেষ জিন্দেগির সময় একই কথা বললেন রাসূল, কাফের বেঈমান মুশরিক নাস্তিকেরা আপনার উপরে শত্রুতা করতেছে। কিছুদিন আগে আপনি মেরাজ থেকে চলে আসলেন, 50 ওয়াক্ত নামাজ থেকে আপনি 5 ওয়াক্ত নিয়ে আসলেন, এই নামাজ আপনি কায়েম করুন। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে শত্রু আমাদের আছে না নাই? শত্রু আছে না নাই? অনেকেই তো মনে করছে 5 তারিখের পরে আবার শত্রু কিসের, এর আগেও ছিল না, 5 তারিখের পরেও নেই। কথা কয় না। শত্রু সবার হবে, শয়তান সবাইকে ধরবে, সবাইকে ধরবে। শয়তান প্রথমে ধরবে ওই যে ওইখানে একটা অজুখানা আছে না, অজুখানা আগে শয়তান এক পাশ আক্রমণ করবে। যদি অজুটা নষ্ট করে দিবার পারে, ওগার মসজিদের ভিতরে আসিয়া কাম নেই, কারণ যার অজু নষ্ট হবে আর নামাজ হবে, কথা কয় না রে। আর যার অজু ভালো হবে ওর জন্য শয়তান ভিতরে আসিয়া নামাজ নষ্ট করে দেওয়ার চেষ্টা করবে। শত্রু কি যারে তারে হবে? যারা কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, হকের পক্ষে থাকবে, এদের শত্রু বেশি হবে। কথা বোঝাইতে পারছি আমি? এই জন্য আল্লাহ পাক বলতেছেন আকিমিস সালাত লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইল, আপনি নামাজ কায়েম করুন। আকিমিস সালাত লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইল, সূর্য দোলক দেওয়া থেকে শুরু করে গাসাকিল লাইল, ইলা মানে হলো পর্যন্ত, গভীর রজনী পর্যন্ত আপনি সালাত কায়েম করুন। আলহামদুলিল্লাহ বলেন।
মুফাসসিরে কেরামগণ লিখেছেন, এই শব্দটার মাধ্যমে মাত্র 4 ওয়াক্ত নামাজের কথা বলা হয়েছে। কয় ওয়াক্ত নামাজ? ভালো করে শোনেন। দুলুকি শামসি ইলা গাসাকিল লাইল, সূর্য দলক দেওয়ার থেকে শুরু করে গভীর রজনী পর্যন্ত। সূর্য দলক দিছে মানে এই সময়টা, এটাকে বলা হয় জহর। এটা কি বলা হয়? জহরের পরে আরেকটা ওয়াক্ত আমরা নামাজ পড়ি মাগরিব এবং জহরের মাঝখানে, মুতাওয়াসসাত। ওটার নাম কি? আসর, মধ্যবর্তী সময়। আসরের পরে গারবে ওয়া সাপ, মাগরিব একটা সময় আমরা নামাজ আদায় করি। কয় ওয়াক্ত হইল? আর গভীর রজনী বলতে ঈশা, গভীর রজনী বলতে কি? ঈশায় একটা নামাজ আদায় করি। তাহলে এখানে কয় ওয়াক্ত নামাজ? আকিমিস সালাতা লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইল, সূর্য যখন দলক দেয় তখন থেকে আরম্ভ করে গভীর রজনী পর্যন্ত রাসূল আপনি নামাজ কায়েম করুন। তাহলে আর এক ওয়াক্ত নামাজ কোনখানে গেল? ভালো করে শোনেন, আল্লাহ বলতেছে, মোহাম্মদ আপনি এর আগে রাত্রি জেগে জেগে নামাজ আদায় করেছিলেন, সূরা কেরাত আপনি যখন তেলাওয়াত করেছিলেন, থুতু মোবারক দিয়ে আপনার পাঞ্জাবি ভিজে যেত, আপনার দাড়ি ভিজে যেত, পা মোবারক আপনার ফুলে যেত। আপনি সারা রাত ধরে আপনি সালাত আদায় করেন, এই নামাজটা আপনি ভুলে যাবেন না, এটা বাদ দিবেন না। আলহামদুলিল্লাহ বলেন। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, আপনার জন্য এটা ফাতাহাজ্জাদ বিহি, এই তাহাজ্জুদের নামাজটা হলো নফল। আলহামদুলিল্লাহ বলেন। আপনি ভুলে যাবেন না। চার ওয়াক্ত নামাজ সাইড করে দিয়া এবার আল্লাহ বলতেছে ফজরে আপনি নামাজ পড়বেন, তার আগের কিছু কথা শুনেন। আলহামদুলিল্লাহ বলেন। গভীর রজনীতে আপনি দাঁড়িয়ে সালাত আদায় করে আপনার পা মোবারক ফুলে গিয়েছিল, এই নামাজটাকে আপনি বাদ দিবেন না। বর্তমানে এই নামাজটা আপনার জন্য ফরজ নয়, নাফিলাতাল লাক, আপনার জন্য এটা হলো অতিরিক্ত, আপনার জন্য এটা হলো নফল নামাজ। ওয়া কুরআন আল ফাজর, আর আপনি ফজরে জাগ্রত হইয়া কোরআন তেলাওয়াত করবেন, তার মানে আপনি নামাজ আদায় করবেন। আলহামদুলিল্লাহ বলেন। কয়েক তো নামাজ হয়েছে, পাশের এর মাঝখানে আবার তাহাজ্জুদের নামাজের কথা বলা হয়েছে। তাহাজ্জুদের নামাজ আল্লাহ এবং বান্দার সঙ্গে সম্পর্ক তৈরি হয়। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ এবং বান্দার সঙ্গে সম্পর্ক তৈরি হওয়ার নামাজ হলো ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, তাহাজ্জুদের সালাত, যেটা আপনার জন্য নফল করে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন।
তাহলে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাইতে হবে, ঠিক কিনা? শত্রুর পক্ষ থেকে বাঁচার উপায়। এরপরে বলা আছে ওয়াকুর রাব্বি আদখিলনি, আপনাকে যারা এখান থেকে বাহির করে দিতে চায় মক্কা থেকে মদিনায় আপনাকে বাহির করে যারা দিতে চায়, ওয়াকুর রাব্বি আদখিলনি, ওয়া মানে হলো আর, কুল সিগায় আমর, আল্লাহ নির্দেশ করলেন। এদিকে তাকান, মজার কথা, এদিকে তাকান। ওয়াকুল, কুল মানে আপনি বলুন, আপনি চান, আপনি দোয়া করুন। যে লোকটা দিবে, যে দিবে সে যদি বলে যে আপনি দোয়া করুন, তাহলে এই দোয়া কবুল হওয়ার গ্যারান্টি আছে না নেই? মালিক বলতেছে তুই চারে, চাইলে তুই পাচ্ছিস। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তার রাসূলকে বলতেছে ওয়াকুল, আর আপনি চান, আপনি দোয়া করেন, আপনি চাইলেই আমি আপনাকে দিয়ে দিব। রব্বি আদখিলনি মুদখলা, হে আল্লাহ রাব্বুল আলামিন, মক্কার কাফেররা আমাকে বাহির করে দিতে চায়, বেইজ্জতি করতে চায়, আমার এই মক্কা থাকিয়া মদিনায় যাওয়াটা যেন যথার্থ হয়, কল্যাণের জন্য হয়। আলহামদুলিল্লাহ বলেন, যেন কল্যাণের জন্য হয়। মুদখালা সিদ্দিকিউ ওয়া খরিজনি মুখরাজা সিদ্দিকিউ, আর এখান থেকে বাহির হওয়াটাও যেন আমার কল্যাণের জন্য হয়। আলহামদুলিল্লাহ বলেন। আগে ওইখানে পৌঁছার দোয়াটা করলেন যে আমি যেন ওইখানে সুস্থভাবে কল্যাণের সাথে যাইতে পারি, ইজ্জতের সাথে, সম্মানের সাথে যেন যাইতে পারি, আগে ওই দোয়াটা করা হইলো। তারপর আল্লাহ পাক রাসূলকে বলতেছেন আপনি বলেন এই মক্কা থেকে যেন আপনি সসম্মানে বাইর হতে পারেন। আলহামদুলিল্লাহ বলেন। আগে যাওয়ার জায়গাটা ঠিক করা লাগবে না? ভিসা নাই, পাসপোর্ট নাই, আপনার কিছুই করেন নাই, বাড়ি থেকে বাইরে যান ঢাকার উদ্দেশ্যে, ঢাকা থেকে এয়ারপোর্ট যাবেন, কই যাবেন? ভিসা করার লাগবে না? পাসপোর্ট করার লাগবে তো। কোন দেশে যাবেন দেশটাকে তো সিলেক্ট করার লাগবে। এই জন্য আল্লাহ পাক তার রাসূলকে বললেন আপনি আগে যেই জায়গায় যাবেন সেই জায়গাটা যেন আপনার কল্যাণকর হয়, সেই জায়গার জন্য আপনি দোয়া করেন। আলহামদুলিল্লাহ বলেন। ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া খরিজনি মুখরাজা সিদকিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, মক্কা থেকে বাহির হওয়া এবং মদিনায় পৌঁছা উভয়ে যেন আমার জন্য কল্যাণকর হয়। আল্লাহ তুমি ইজ্জতের সাথে বাহির করাইয়া মক্কায় তুমি ইজ্জতের সাথে সম্মানের সাথে আমার ব্যবস্থা করে দিও। আর আল্লাহ তার রাসূলকে বলতেছে আপনি দোয়া করুন। এদিকে তাকান, মৌলভী সাহেবের ঘর চেয়ারম্যানে যাওয়ার কিসের লোভ, এমার মেম্বারে যাওয়ার কিসের লোভ, মন্ত্রী মিনিস্টার হবে এমার কিসের লোভ? আল্লাহ বলছে তোমার এই লোভ তুমি যাবে। যোগ্য জায়গার জন্য আখির নবী মোহাম্মদ ছিলেন, সম্মানিত জায়গার জন্য। গোটা বাংলাদেশে যেখানে আইন পাস হয় এটা হলো সম্মানিত জায়গা, পার্লামেন্ট, এইখানে সম্মানিত মানুষগুলাই যাবে। কথা কয় না। কারা যাবে এখানে? ভালো মানুষ ওইখানে যাবে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমরা তো মনে করি ওইখানে সবাই যাবে, সবাই যাবে না। কোরআন বলতেছে সবাই যাবে না। রাসূল আপনি দোয়া করেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুদখালা সিদকিন ওয়াজআলনি, আর আপনি আমাকে বানিয়ে দিন মিল্লাদুনকা সুলতানুন নাসিরা, আপনার পক্ষ থেকে আল্লাহ সুলতানুন নাসিরা, রাষ্ট্রের শক্তির মালিক বানিয়ে দিন। আলহামদুলিল্লাহ বলেন। সুলতানুন নাসিরা শব্দের অর্থ আল্লাহ আপনি আমাকে একটা ওয়ার্ডের মেম্বার বানিয়ে দিন। ভিডিও হচ্ছে, আলেম কার ব্যাপার ক্ষমতা আছে আমার অর্থটাকে উল্টাপাল্টা করার মতো? আমি চ্যালেঞ্জ করতেছি। সুলতানুন নাসিরা, আল্লাহ আমাকে ওয়ার্ডের মেম্বার বানাইয়া দাও। সুলতানুন নাসিরা, আল্লাহ আমাকে চেয়ারম্যান বানাইয়া দাও। আমাকে এই আসনের আল্লাহ তুমি আমাকে এমপি বানাইয়া দাও। এমপি বানার পরে আল্লাহ তুমি আমাকে মন্ত্রী বানাও। মন্ত্রী বানার পরে আল্লাহ তোমার যদি পছন্দ হয় আল্লাহ তুমি প্রধানমন্ত্রী বানাও। আলহামদুলিল্লাহ বলেন। ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসিরা, আমাকে সাহায্য করো রাষ্ট্র শক্তির জন্য। দোয়া করবে নবীওয়ালারা, চাইবে নবীওয়ালারা। আলহামদুলিল্লাহ বলেন। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাবেন মক্কা থেকে মদিনায়। আল্লাহ বলেন, রাসূল আপনি মক্কা থেকে মদিনা যাবেন, তারা তো চাইছিল আপনাকে বেইজ্জতি করে বাইর করে দিতে, চাই নাই? কিন্তু আজকে এই মক্কা বিজয় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। মক্কা বিজয় হয়ে গেছে। আপনি মালা পরুন। ওয়াকুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আলহামদুলিল্লাহ বলেন। ওয়াকুল জাআল হাক্কু, আপনি ঘোষণা করুন, বিজয় ঘোষণা করুন। আল্লাহ রাসূলকে বলতেছে আপনার মুখ দিয়ে আপনি বিজয় ঘোষণা করুন। মক্কা বিজয়ের ঘোষকের নাম কি?
ও ওয়াজ বুঝে নাই রে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ের মালা পরাইলেন আল্লাহ তাকে, তিনি ঘোষণা করলেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, জ্যাগ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, একদম নিস্তব্ধ। বিজয় হয়েছে আল কোরআন, বিজয় হয়েছে সত্য, আমার দেওয়া সংবিধান, রাসূলের তরিকা বিজয় হয়ে গেছে, মানব রচিত সকল আইন উৎখাত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। আর মানব রচিত যে আইনগুলো আছে, ওয়াকুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, এরা ধ্বংসেরই, এরা কখনো বিজয় লাভ করতে পারে না। এইবার আপনারা দ্বিতীয় শপথ গ্রহণ করুন, মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম, আল্লাহ তার রাসূলকে যে জন্য প্রেরণ করেছেন এর পক্ষে থাকবেন না এর বাইরে থাকবেন? কথা বলেন, বাইরে থাকবেন না পক্ষে থাকবেন? এই মাসে রাসূল এসেছেন, এটা আসার কারণ, রাসূল আসার কারণ হলো মানব জমিনে সকল প্রকারের আইনগুলোকে বুলন্ড করে দিয়া, আইনগুলোকে উৎখাত করে দিয়া আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম। যদি মুসলমান হন, রাসূল যদি আপনাদের নেতা হয়, এর পক্ষে থাকি আপনারা কাজ করবেন কি করবেন না? হ্যাঁ, 12 রবিউল আউয়ালের মূল শিক্ষা হলো এটা, মূল শিক্ষাই হলো এটা। প্রমাণ হবে সামনে, সামনের দিকে প্রমাণিত হবে কতদূর আমার রাসূলের পক্ষে থাকিয়া কাজ করলাম আর বাম রাম বায়ানারির পক্ষে কি রকমের কাজ করলাম, এটাই প্রমাণ হবে। আমাদের নেতা রাসূল না রাসূল বাদ দিয়ে আর কাহো নেতা আছে, এটা প্রমাণ হবে, ঠিক কি না? পরীক্ষার সময় সামনে আসতেছে, পাশ কতজন করব আল্লাহই ভালো জানে। আল্লাহ, এই সামনের পরীক্ষায় তুমি আমাদের সকলকে পাশ করার তৌফিক দান করে দাও। আমরা সকলে বলে আমিন। জীবনে যত পরীক্ষা ফেল করেছি আল্লাহ।